আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় উপস্থিতি, এখন <clears throat> আমাদের সামনে একেবারে কাছের একটি আমল, <clears throat> সেটি হলো উকুফে আরাফা। অর্থাৎ হাজীগণ যখন আরাফার ময়দানে উপস্থিত হবেন তখন ওনারা রোজা রাখে। তো আমাদের কাজ কি? আমরাও কি রাখবো? রোজা রাখবো। এই কাজটা সকল মা বোন এবং ভাইয়েরা সকলে আমরা করার চেষ্টা করব। এটা অনেক ফজিলতপূর্ণ একটা আমল, যে আমলটা বছরে একবারই আসে, যেটা সময়ের সাথে সম্পৃক্ত। হ্যাঁ, এটা অন্য সময় করা যাবে না, এটা অন্য সময়, অর্থাৎ 9 তারিখে আমরা কি রাখবো? রোজা রাখবো। এখন আমরা মনে করি এখানে একটা পেশ আছে আমাদের, পেশটা কি হলো যে যখন উকুফে আরাফা হয় তখন আমাদের দেশে হয় 8 তারিখ, আর যখন আরাফার ময়দান থেকে হাজীগঞ্জ চলে যায় তখন আমাদের দেশে হয় 9 তারিখ। তো রোজাটা আসছে 9 তারিখ, তা আমরা কোন তারিখে রাখবো? এটা সুষ্ঠু সমাধান হলো আমরা যদি দুইটা রোজা রাখি, অর্থাৎ 8 এবং 9, তো আমাদের দেশে হবে 8 তারিখ, আর সৌদি আরবে উকুফে আরাফা অর্থাৎ হাজীগণ ও আরাফার ময়দানে উপস্থিত হয়েছে ওই দিন আমার রোজা হয়েছে। এমনিভাবে যদি আমি কি করি 9 তারিখ রোজা রাখি, তখন হাদিসের ভাষা অনুযায়ী যে 9 তারিখ রোজা রাখা, ওই 9 তারিখের রোজা আমার হয়েছে। তো উকুফে আরাফার দিন আমার রোজা হয়েছে, আবার 9 তারিখে আমার রোজা হয়েছে। তো ওই আমরা কি করব? উকুফে আরাফা অর্থাৎ আরাফাকে কেন্দ্র করে আমরা দুইটা রোজা রাখবো, 8 তারিখ এবং 9 তারিখ। দুইটা রোজা রাখলে আমি কোনো প্রশ্নের সম্মুখীন হব না। আর রোজা তো সবের কাজ, আমি যদি রাখতে পারি আমার জন্য আলহামদুলিল্লাহ, না রাখতে পারলে কোনো গুনাহ নাই, কোনো খারাপই নাই। তো আমরা কি করব? উকুফে আরাফা অর্থাৎ এই যে আরাফার দিনে যে রোজাটা, ওই রোজাটা আমরা রাখার চেষ্টা করবো। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় হাজিরিন, আমাদের সামনে আসছে জিয়াফতুল্লাহ।